বৃহস্পতিবার ঢাকায় জামায়াতের শ্রমিক সমাবেশ। আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে ঢাকায় শ্রমিক সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজধানী ঢাকার পল্টন মোড়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বৃহস্পতিবার সকাল নয়টায় এ সমাবেশ অনুষ্ঠিত হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শ্রমিক ফেডারেশনের সভাপতি সাবেক এমপি মাওলানা আনম সাইফুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন নায়েবে আমির পি অধ্যাপক মুজিবুর রহমান ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিবৃতিতে ডক্টর শফিকুর রহমান বলেন, আঠারোশো ছিয়াশি সালের এক মে আমেরিকার শিকাগো শহরে শ্রমিক সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল। বিশ্ব শ্রমিক সমাজ তা থেকে অনুপ্রাণিত হয়ে এখন তাদের অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে আসছে। শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের সেই আন্দোলন আজও পুরোপুরি সফলতা লাভ করেনি। প্রায় সময় শ্রমিকদের ন্যায্য বেতন ভাতার দাবিতে রাজপথে আন্দোলন করতে দেখা যায়, যা নিতান্তই দুঃখজনক। এ অবস্থার অবসান হওয়া দরকার। তিনি বলেন, শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগেই শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর তাগিদ দিয়েছেন। শ্রমিকদের মর্যাদা রক্ষার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা বাস্তবায়নের মধ্যেই মালিক শ্রমিক উভয়ের জন্যই প্রকৃত কল্যাণ নিহিত রয়েছে। তিনি আরো বলেন, শ্রমিক সমাজকে ন্যায্য অধিকার থেকে অনেক ক্ষেত্রেই বঞ্চিত হতে দেখা যায়। কলকারখানা ও ও উৎপাদন সেক্টরগুলোতে মালিক শ্রমিক দ্বন্দ্ব প্রায় লেগেই থাকে। বেতন ভাতা সহ ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের অনেক ক্ষেত্রেই ছাঁটাই করতে দেখা যায়। হামলা মামলা দিয়ে হয়রানি করা হয় এবং অনেককে গুলি করে আহত ও নিহত করা হয়। এই অবস্থা অবসান প্রয়োজন। ইসলামী শ্রমনীতি চালু করার মধ্য দিয়ে শ্রমিক সমাজের প্রকৃত মুক্তি ও কল্যাণ নিশ্চিত হতে পারে।